বিএনপি মনে করো ক্ষমতায় আসে নাই, তারপর বিএনপি ক্ষমতা আসার পর আরো যে কি করবে তা তারা জানতে পারি না।
শুনছিলেন ভুক্তভোগীর কথা। রংপুরের গঙ্গাচড়া উপজেলার গজঘণ্টা ইউনিয়নের কাজীপাড়া এলাকায় জমি সংক্রান্ত দ্বন্দ্বে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ উঠেছে।
তিয়ার প্রতি অনেক কিছু নিয়ে আসছে, আগুন লাগিয়ে দিছে, গাছ কেটে ফেলাইছে।
এটা হচ্ছে তালুক হাবু, গজঘন্টা ইউনিয়ন, থানা গঙ্গাচড়া। এখানে আমরা সাত নম্বর ওয়ার্ড। এখানে এই জমিটা আমরা বিশ পঁচিশ বছর থেকেই এটা ভোগ দখল করে খাইতেছি। আমাদের জমিন এটা যে মালিকানার কাছ থেকে আমরা ক্রিয়াই কুড়াই করে নিছি, মানে কিনে নিছি। এই সম্পদটা সে চিরস্থায়ী বন্দোবস্ত হওয়ার পর আমরা তার কাছে কিনে নিয়েছি। কিনে নেওয়ার পর আমাকে এই জমিন দখল করার জন্য আলামিয়া, আলিমিয়া, আজামিয়া এবং এলাকার বহু গুন্ডা পান্ডা লোকজন নিয়ে এসে ধারালো অস্ত্রপাতি নিয়ে এসে অন্তত দুই আড়াইশো তিনশো লোক নিয়ে এসে এখানে আমাকে জবরদস্ত করে মারডাং করে আমার ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। কিছু আমার যে চালার মধ্যে যে কিছু মালামাল ছিল, এই মালামালটাও আমার সব লিত্রাজ করে নিয়েছে।
আমি পুলিশের কাছে সাহায্য চাই।
বিএনপি সাবেক সাধারণ সম্পাদক দুলাল মেম্বার তার নেতৃত্বে।
বিষয়ে গঙ্গাচড়া উপজেলার গজঘণ্টা ইউনিয়নের সাবেক বিএনপির নেতা ও সাবেক ইউনিয়ন পরিষদের সদস্য দুলাল মেম্বারের সঙ্গে কথা হলে তিনি বলেন,
আমি দীর্ঘদিন ধরে এখানকার মেম্বার ছিলাম নয় বছর থাকার সাবেক মেম্বার আমি এখন বর্তমান, এবং সাবেক সাধারণ সম্পাদক আমি বর্তমান বিএনপির, এবং বর্তমান এক নম্বর সদস্য। যেহেতু আমার কাউন্টার পার্টি আছে এখানে, আমাদের বিএনপির কাউন্টার পার্টি আমাদের যেহেতু সামনে আমার কাউন্সিল, যেহেতু আমার কাউন্টার পার্টি আছে, তারাই কু ষড়যন্ত্রকারী, কুমহল ষড়যন্ত্রকারী, তারা ষড়যন্ত্র করতেছে আমার নামে বিভিন্ন প্রলাপন ছড়ে। এবং আমি কখনো ওই জায়গার মধ্যে কখনো আমার মানে কখনো আমি যাইনি, এবং কখনো আমার ওই জায়গার মধ্যে কোনো ছায়াও নেই। এবং তারা এখানে ভিডিও করছে, ওখানে ভিডিও ফুটেজ আছে, এবং আপনারা ভিডিও ফুটেজে দেখতে পারেন, আপনারা জানতে পারেন। তদন্ত তিন বিশিষ্ট তদন্তটা কমিটি করে দিয়েছে, আপনারা কমিটির মুখে যাইতে পারেন। চুল পরিমাণ আমি বললাম, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আমার একটু পড়তো সিটে ফোড়া পায় ওখানে গন্ডগোলের ভেতরে, তাহলে আমি চ্যালেঞ্জ করলাম, আমি ইনশাল্লাহ দল থেকে আমি পদ দরকার হলে আমি আমাকে বহিষ্কার করবো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু ইয়ার যে আমাদের উপর যে ষড়যন্ত্র করতেছে তারা, আমি এর সঠিক বিচার এবং তদন্ত আমি চাই আপনাদের কাছে।